রজমকৃত শায়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিশ্ব ইজতেমাতে রাসূল কারীম তিনি যে ভাষণ দিয়েছিলেন সেই ভাষণ কি ছিল? সেই ভাষণের ব্যাপারে যদি আমরা কোরআনের ভিতরে দেখি, আর বিশ্ব ইজতেমার ব্যাপারে আমরা জানি বিশ্ব ইজতেমা হয় আরাফাতের ময়দানে, সেখানে রাসূল কারীম যে ভাষণ দিয়েছিলেন সেই ভাষণ নয় নম্বর সূরা তাওবা এর এক দুই তিন এই আয়াতগুলিতে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, বারাতু মিনাল্লাহি ওয়া রাসূলিহি ইলাল্লাযিনা আহাতু মিনাল মুশরিকিন ফাসিহু ফিল আরদি আরবাআতা আশহুরিন ওয়া আলামু আন্নাকুম গায়রু মুজিজিল্লাহ ওয়া আন্নাল্লাহা মুখজিল কাফিরিন ওয়া আযানুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ইলান নাস ইয়াউমাল হাজ্জিল আকবারি আন্নাল্লাহা বারিউম মিনাল মুশরিকিন ওয়া রাসূলুহু ফাইন তুবতুম ফাহুয়া খায়রুল লাকুম ওয়া ইন তাওয়াল্লাইতুম ফা'লামু আন্নাকুম গায়রু মুজিজিল্লাহ ওয়া বাশশিরিল লাযিনা কাফারু বিআযাবিন আলীম। এই স্পষ্ট ভাষণ কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন এভাবেই তুলে ধরেছেন সূরায়ে তাওবা নয় নম্বর সূরার প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় আয়াতে। আল্লাহ তার রাসূলের পক্ষ থেকে অব্যাহতির কথা ঘোষণা করা হচ্ছে তাদের কাছে, মুশরিকদের মধ্য থেকে যাদের সাথে তোমরা চুক্তিতে আবদ্ধ রয়েছ, তোমরা আরো চারটে মাস দুনিয়ার বুকে চলাফেরা করে নাও, আর তোমরা জেনে রাখো আল্লাহ তাআলাকে তোমরা কখনো কাবু করতে পারবে না, আর আল্লাহ অবশ্যই আয়াত গোপনকারীদেরকে অপদস্থ করে ছাড়বেন। আল্লাহ তার রাসূলের পক্ষ থেকে হজ্জে আকবরের দিন মানব জাতির সামনে এই ঘোষণা দিচ্ছে যে আল্লাহ ও তার রাসূল অংশীবাদী মুশরিকদের উপরে বিরক্ত এবং সব রকমের দায় মুক্ত। এখন তোমরা যদি তাওবা করো, ফেরত আসো, তবেই তোমাদের জন্য মঙ্গল হবে। আর যদি তোমরা অবাধ্য হয়ে থাকো, অমান্য করে চলো, তাহলে তোমরা জেনে রাখো তোমরা তো আর আল্লাহ তাআলাকে কাবু করতে পারবে না। তুমি কাফেরগুলোকে যারা আয়াত গোপন করে যাচ্ছে তাদেরকে কঠিন যন্ত্রণাপূর্ণ শান্তির সুসংবাদ দিয়ে দাও। তো এই যে আজান, এই অ্যানাউন্স রাসূল করিম তিনি বিশ্ব ইজতেমার সামনে দিয়ে গেছেন। যারা অংশীবাদী মুশরিক তাদেরকে কোনোভাবেই আল্লাহ তাআলা মাফ করবেন না, বিশেষ করে যারা দুটি দিক থেকে এই কোরআনের সাথে শিরিক করবে। একটি হলো আঠারো নম্বর সূরা আল কাহাফের ছাব্বিশ নম্বর আয়াত এবং ঠিক এই সূরার একশো দশ নম্বর আয়াতের দৃষ্টিতে ওয়ালা ইউশরিকু ফি হুকমি আহাদা, আল্লাহর হুকুমের সাথে শরীক করা যাবে না।
ওয়ালা ইউশরিক বি ইবাদাতি রাব্বি আহাদা, আল্লাহ তাআলার ইবাদতে অন্য কারোর ইবাদত করা যাবে না। কোরআনের বাহিরে কোনো গ্রন্থের হুকুম চলবে না। কোরআনের বাহিরে কোনো গ্রন্থ মোতাবেক কোনো নবী রাসূলদের, পীর ফকিরদের, আউলিয়া দরবেশদের ইবাদত করা যাবে না। যারা করবে তাদের জন্য আল্লাহ বলছেন পাঁচ নম্বর সূরা আল মাইদার বাহাত্তর নম্বর আয়াতের দৃষ্টিতে জান্নাত হারাম, হারাম আল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার।